তো হ্যালো বন্ধুরা, তো আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটি দেখে বুঝতে পেরে গেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি সেই সোনামুখী ভাইরাল তালতলায় এসেছি। তো আমি দিদির বাড়িতে ছিলাম, তো আমি একদিন বেড়াতে এসেছিলাম এই ভাইরাল তালতলাতে। তো এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, তো তোমরা না এলে বুঝতে পারবে না। তো এটি হচ্ছে কামারগড়িয়াতে আছে। তো তোমরা যদি কেউ সোনামুখী এসে দেখো, অবশ্যই কামারগড়িয়া এসে এই ভাইরাল তালতলা একবার ঘুরে যেও। খুব সুন্দর লাগছে দেখতে, আর সারি সারি তাল গাছ, অসাধারণ লাগছে দেখতে জায়গাটি। তো আমিও একদিন চলে এসেছিলাম এখানে ভিডিও করতে। তো আমার রিলস ভিডিও ফেসবুকে আপলোড দেওয়া আছে, তো তোমরা গিয়ে দেখতে পারো। আর এদিকে আমি যখন ড্রোনটি চালাচ্ছিলাম, অনেক ছেলে জড়ো হয়ে গেছিলো ড্রোনটি দেখার জন্য। তো এদিকে সব রিলস বানাচ্ছে, তো আমি তারই মাঝে ভিডিও শ্যুট করছি। জায়গাটা দেখা গেলে সেই সেই লাগছে। আর এখন সবাই প্রত্যেকজনে এখানে ভিডিও করতে আসে, তো তোমরাও এসো, ভিডিও করে যেও, খুব সুন্দর জায়গা। তো এদিকে এক দাদা রিলস বানাচ্ছে, তো আমি তার কাছে এখন নিয়ে যাচ্ছি। তো দাদারা সব হাই দেখাচ্ছে, সেই জন্য আমি আবার ব্যাকে নিয়ে গেলাম ড্রোনটি। তো ড্রোনটি আমি তাদের কাছে আবার নিয়ে এসেছি। তো এই দাদা হাত দেখাচ্ছে দেখো। তো তোমরা যদি এই ভিডিওটি দেখে থাকো, অবশ্যই শেয়ার করে পাশে দেখো। আর তোমরা কারা কারা এই ভাইরাল তালতলায় এসছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো এদিকে এক দাদা দেখো খুব সুন্দর রিল বানাচ্ছে, সেই লাগছে পুরো জায়গাটি। এত তাল গাছ, তারই মাঝে আমি ড্রোনটি চালাচ্ছি, খুব সুন্দর ভিডিওটি লাগছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তো অবশ্যই শেয়ার করে পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো করে নিও। তো আমি উপর থেকে ভিউজটি এবার নিচ্ছি। এত সুন্দর লাগছে কি বলবো, বলে বোঝানো যাবে না, খুব সুন্দর লাগছে জায়গাটি। আর চারিদিকটা পুরো সবুজ, তার মাঝে তাল গাছ, তো এত সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ। দেখো খালি দেখো, সারি সারি তাল গাছ খালি।
আমার তো খুব সুন্দর লাগছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। আর তার সাইডেই ক্লেন আর মরামের রাস্তা, আরও সুন্দর লাগছে। তো এবার আমি ড্রোনটি ঘুরিয়ে নিচ্ছি। ও অসাধারণ, অসাধারণ। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেয়ার করে কিন্তু অপরকে দেখার সুযোগ করে দিও যে এত সুন্দর একটা জায়গা সোনামুখীর মধ্যে রয়েছে। তো তোমরা অনেকজনে কমেন্ট করেছিলে যে দাদা আমাদের সোনামুখীর তালতলার একটা ব্লগ আনতে, তো আমি এই ছোট্ট করে এই ব্লগটি নিয়ে এলাম। তো তোমরা কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও আর তোমাদের নামগুলো কমেন্টে জানিয়ে যেও। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখা দেখতে থাকো। দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগ ভিডিও।